সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি আমাদের সুলতানপুর দক্ষিণপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে। তো এখানে আমাদের মসজিদের কাজ চলতেছে। তো চলুন আপনাদেরকে একটু দেখাই যে কি অবস্থায় আছে। তো দর্শক দেখেন, আমাদের যে নতুন মসজিদের কাজটা শুরু হয়েছে, তো আমরা কলম পর্যন্ত উঠাইছি। তো আমাদেরকে এখন বড় একটা অ্যামাউন্টের কাজ যেটা বাকি আছে সেটা হলো ছাদের কাজ। তো ছাদটা কমপ্লিট করতে গেলে আমাদের বড় একটা অ্যামাউন্ট দরকার। তো আমাদের এলাকাবাসী যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতেছে, কিন্তু এই সহযোগিতা মানে ছাদের তুলনায় অনেক নগণ্য, সামান্য ব্যাপার। তো আমাদেরকে দানের হাটটা আরও প্রসারিত করতে হবে। আর দর্শক, আপনারা যে জায়গা থেকে মানে যার যার জায়গা থেকে যতটুকু পারেন আমাদের এই মসজিদের ছাদটা কমপ্লিট করার জন্য আপনারা দানের হাত বাড়িয়ে দেন, সহযোগিতা করেন, এটাই আমি প্রত্যাশা করতেছি আপনাদের কাছ থেকে। তো আমাদের এখানে মসজিদের সভাপতি আছে, তো আপনারা সভাপতির সাথে একটু কথা বলেন।
আচ্ছা দর্শক, এই আমি মসজিদের একজন সভাপতি, আমি অবসরপ্রাপ্ত সার্জেন্ট, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট। যাই হোক, আমার উপরে এই দুই গ্রামবাসী মসজিদের একটা দায়িত্ব দিছে। আমিও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এই জিনিসটা জনগণের কাছ থেকে বুঝে নিছি। এখানে নেওয়ার পরে যাক, আমরা 2800 স্কোয়ার ফিটের একটি মসজিদ আমরা এখানে করতে চাচ্ছি, দোতলা বিশিষ্ট। এখানে আমাদের অনেক জনবল, কিন্তু আমাদের এই এলাকাটা অত্যন্ত গরিব, যার কারণে জনগণ যথেষ্ট পরিমাণে সহযোগিতা আমাদেরকে করতেছে। এই সহযোগিতার বলে আমরা এখানে পিলার পর্যন্ত আমরা করেছি। ইনশাল্লাহ এখন আমরা ছাদের জন্য পরিকল্পনা করতেছি এবং অ্যামাউন্ট কালেক্ট করতেছি। সেক্ষেত্রে আমাদের যে অ্যামাউন্টের পরিমাণ সেটা অত্যন্ত খুবই নগণ্য, যার কারণে আমরা খুবই চিন্তাযুক্ত আছি যে আমরা কিভাবে এই ছাদটা সম্পূর্ণ করব। যদি কেউ সাহায্য সহযোগিতার হাত বাড়াইতেন তাহলে আমাদের জন্য খুবই উপকার হতো আর কি। আমার পার্সোনাল বিকাশ নাম্বার আমি বলতেছি, সেটা হচ্ছে 01719639226। আমি আবার বলতেছি, 01719639226। এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার। এই নাম্বার আপনারা বাংলাদেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে বিকাশে টাকা পাঠাইতে পারবেন। এই নাম্বারে যদি কেউ টাকা পাঠাইতে চান, এই নাম্বারে পাঠাবেন। আর যদি কেউ পার্সোনালি সরাসরি কথা বলতে চান আমার সাথে মসজিদ বিষয়ে বা যে কোনো বিষয়ে কথা বলতে পারবেন। আর এখানে আমাদের মসজিদের যে অ্যাকাউন্ট নাম্বার আছে ব্যাংকের, সেটা হচ্ছে আমার, আমি আরেকটু যিনি মিস্টেক হয়েছে সেটা হলো যে আমার এটা বিকাশে এই নাম্বারে টাকা পাঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের যে মসজিদের যে অ্যাকাউন্টটা আছে, আমাদের এখানে খোলাবাড়িয়া শাখা, হয়বতপুর, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, সেটার অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে 2696। এটাতেও আপনারা যে কোনো ব্যাংক থেকে এখানে টাকা পাঠাইতে পারবেন। যাক, আলহামদুলিল্লাহ, যদি কেউ আমাদেরকে সহযোগিতা করতে চান অথবা সরাসরি আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে 2800 স্কোয়ার ফিট যে মসজিদটা আমরা কাজে হাত দিছি, সেটা আমাদের দৈর্ঘ্য হচ্ছে 59 ফিট এবং প্রস্থ হচ্ছে 45 ফিট। তো যাই হোক, সবাই আলহামদুলিল্লাহ সবাই সহযোগিতা করবেন, সবাই সহযোগিতা করলে ইনশাল্লাহ আমরা এই কাজটা শেষ করতে পারবো। এখানে যে মসজিদটা আমরা বর্তমানে যে নামাজ পড়তেছি ভাঙ্গার পরে, আসলে আমাদের এটা অনেক পুরাতন মসজিদ। আমাদের এই মসজিদটা 1960 সালে নির্মাণ করা হয়েছিল। যা হোক, এটা অনেক আগে নির্মাণ করা হয়েছিল। বর্তমানে আমরা যে মসজিদটাতে নামাজ পড়তেছি সেখানে আমাদের বিশেষ করে শুক্রবারে অনেক মুসল্লি হয়, যার কারণে আমাদের ওখানে জায়গা দেওয়া সম্ভব হয় না। বিশেষ করে বৃষ্টির দিনে অনেকে মুসল্লিরা বাইরে দাঁড়ায় থাকে, তাদের জন্য আসলে এটা খুবই একটা ডিফিকাল্ট। আমাদের খুবই কষ্ট লাগে যে তাদেরকে আমরা আসলে জায়গা দিতে পারতেছি না, কারণ আমাদের আশা দর্শক, এখন আপনাদেরকে আমরা সেই যেখানে আমরা মসজিদে নামাজ পড়ি শুক্রবারে, সেই জায়গাটা আমরা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি। হ্যাঁ। আচ্ছা, যে মসজিদটা আমরা শুক্রবারে বা পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে আমরা পড়তেছি, এই মসজিদটা আমাদের দেখতে চাচ্ছেন, উপরে একটা টিনের ছাউনি দেওয়া আছে এবং চতুর্দিকে পাটশোলার যে বেড়াটা দেখতে পারতেছেন, এটাই আমাদের মানে অস্থায়ী যে মসজিদ। এই মসজিদে আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং শুক্রবারের নামাজও আমাদের এখানেই হয়। তো যাই হোক, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন বিভিন্ন জায়গা থেকে যে আসলে মসজিদটা আমাদের পরিস্থিতিটা কি, বাস্তব অবশ্যই এটা দেখতে পারতেছেন, বুঝতেছেন। তো যাক, সবাই যদি আমাদেরকে সহযোগিতা করেন যাতে আমরা আমাদের মসজিদে পুনর্নির্মাণের কাজটা যাতে সম্পন্ন করতে পারি, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, তো আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা যে জায়গা থেকে আমাদেরকে দেখতেছেন, তো অবশ্যই আপনাদের কাছে আমার এটাই প্রত্যাশা থাকবে, আমাদের এই মসজিদটার জন্য আপনারা অবশ্যই দানের হাতটা বাড়িয়ে দিবেন সবার জায়গা থেকে। আর যদি সহযোগিতা করতে না পারেন, অন্তত হলে আমাদের এই ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে, আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে আমরা অন্তত তাদের কাছ থেকে হলেও একটু হলেও সহযোগিতা পাই, যেটা আমাদের মসজিদে উন্নতিকল্পে অনেকটা সহযোগিতা আসবে।